খবরের কাগজের যে বর্ষ, 2 বছরের বর্ষপূর্তি, আমি মহানগর বিএনপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই যে খবরের কাগজ যে পত্রিকাটি বাংলাদেশের নতুন আবির্ভূত হয়েছে, আমরা আশা করি তারা বাংলাদেশের মানুষের অর্থনীতি, সমাজনীতি, কৃষকের সমস্যা, শ্রমিকদের সমস্যা, ব্যবসায়িক সমস্যা এবং অন্যান্য যেসব সমস্যা বাংলাদেশে বিরাজমান সেগুলি তুলে ধরবেন। এবং আমার ব্যক্তিগত মতামত হচ্ছে, পত্রিকা একটি ইনভেস্টিগেটিভ জার্নালিজম যেটা আছে সেটা করতে পারলে এই পত্রিকার চাহিদা বেশি থাকে। তো news ভিউজের থেকে news বেশি থাকলে মানুষ পছন্দ করে। সেই ভিউজ নিয়ে আমি মনে করি আপনারা আপনাদের পত্রিকা আগামী দিনে একটা আরও সুন্দর বা সুন্দর আঙ্গিকে আপনারা বের করবেন। আমি আপনাদের এই বর্ষবার্ষিকের সাফল্য অর্জন কামনা করি এবং উত্তরোত্তর আপনারা যেন সমৃদ্ধি অর্জন করতে পারে সেই দোয়া।